সংবিধান আপনি শপথ নিয়েছেন, সুতরাং আপনাকে নিরপেক্ষ ভূমিকা গ্রহণ করতে হবে। সেই দাবিতে আমরা আজকে গণডেপুটেশন দিচ্ছি, এখানে মাননীয় ওসি বরাবর দিচ্ছি। আমরা আগামী দুই একদিনের মধ্যে এসপি এবং যে ডিএসির সাথে আমাদের রাজ্য নেতৃত্বরা যাবেন এবং আমাদের এখানে এসডিপি স্যার কাছে যাব। আজকে আমাদের যে ডেপুটেশন, সে ডেপুটেশনে আমরা পাঁচজনের প্রতিনিধি দল সেখানে যাবেন ওসি বরাবর। আপনারা সেই ডেপুটেশনে আমাদের আব্দুল করিম পুলিশের একাংশ অফিসার সহ তারা সিপিআইএম নেতা কর্মী এবং সমর্থকদের বাড়িতে ঢুকে আইনি প্রশাসক হয়ে বেআইনিভাবে ধমক ধমক, বাড়িঘরের দরজায় অযাচিত আঘাত করে, বিশ্রী ভাষায় পুরুষ মহিলাদের গালিগালাজ করে পরিবারগুলিকে বিব্রত করা হচ্ছে। আবার বাড়ি ঘেরাও করে ঘরের ভিতরে ঢুকে অবৈধ মালামাল রেখে দিয়ে বিভিন্ন ধারায় মামলা দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের জানা মতো যা পুলিশ প্রশাসন করতে পারে না, তা থানার তরফ থেকে যা করা হচ্ছে। মাননীয় ওসি মহোদয়ের নিকট আমাদের আবেদন, আমরা সাধারণ মানুষ কি শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারবো না? এভাবে বিভিন্ন মিথ্যা মামলা ঠুকিয়ে দিয়ে আমাদের এবং পরিবারবর্গকে দেশ ছাড়া করার ইচ্ছা পুলিশ প্রশাসন থেকে নেওয়া হচ্ছে। এ ব্যাপারে নিশ্চয়ই আমরা ডেপুটেশন প্রদান করব। আজকে আমরা তিন দফা দাবিতে, আপনারা জানেন গত পঞ্চায়েত।
যাত্রাপুর থানার মধ্যে আমরা ডেপুটেশনে গেছিলাম। দুর্ভাগ্য হইল সত্য, যাত্রাপুর থানার ওসি নাই। ওসি না থাকলে বলে সেকেন্ড অফিসার থাকবেন, সেকেন্ড অফিসারও নাকি অসুস্থ করে সেকেন্ড অফিসারও নাই। কারণ আগের থেকে আমরা কিন্তু এই যে ডেপুটেশনটা কিন্তু জানানো হয়েছিল। তারপরে এখন থার্ড অফিসার আছেন, উনার কাছে আমরা ডেপুটেশনে মিলিত হয়েছি। আমরা পাঁচজনের যে প্রতিনিধি দল, এই পাঁচজনের প্রতিনিধি দল আমরা যে তিন দফা দাবি, এই তিন দফা দাবি নিয়ে থার্ড অফিসারের সাথে ডিসকাস হয়েছে। উনি কইছেন যে আমরা আমি ব্যক্তিগত নিরপেক্ষভাবে থাকার চেষ্টা করি। আমরা কইলাম যে থানার অন্য অন্য একটা অংশ অফিসার আছেন যারা নিরপেক্ষ থাকেন না, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন? তাই নিয়ে কইছেন যে আমার তো কিছু করার নাই, বড়বাবু আইলে পরে আপনাদের যে তিন দফা দাবি, এই তিন দফা দাবি নিয়ে বড়বাবুর সাথে আমি বমু আলোচনা করুম, কথাবার্তা কইম, প্রয়োজনে এসডিওর সাথে কথাবার্তা কইম। এইভাবে তাই নিয়ে আমাদেরকে আশ্বস্ত করছে।